আজকে আমরা আলোচনা করব কাঁঠাল নিয়ে। কাঁঠাল বাংলাদেশের জাতীয় ফল। কাঁঠাল শব্দটি এসেছে পর্তুগিজ শব্দ জ্যাকা থেকে। বিশ্বে কাঁঠাল উৎপাদনের শীর্ষ দেশ ভারত। কাঁঠাল উৎপাদনে বাংলাদেশের অবস্থান বিশ্বে দ্বিতীয়। বাংলাদেশে সবচেয়ে বেশি কাঁঠাল উৎপন্ন হয় গাজীপুর জেলায়। কাঁঠাল চাষের জন্য বিখ্যাত ময়মনসিংহ জেলা। বিশ্বের বৃহত্তম কাঁঠাল রপ্তানিকারক দেশ থাইল্যান্ড। বিশ্বের সবচেয়ে বেশি কাঁঠাল আমদানিকারক দেশ চীন। কাঁঠালের বেশ কিছু জাত রয়েছে। বাংলাদেশ ও ভারতে চাষকৃত জাতসমূহ মোটামুটি দুটি ভাগে ভাগ করা যায়, গালা ও খাজা। এই দুটি জাত ছাড়াও কাঁঠালের আরও জাত আছে। উচ্চ ফলনশীল কাঁঠালের জাতের মধ্যে রয়েছে বাড়ি কাঁঠাল 1, বাড়ি কাঁঠাল 2, যা বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত হয়। কাঁঠালের উপকারিতা। কাঁঠাল পটাশিয়ামের উৎকৃষ্ট উৎস, যা উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। কাঁঠালে প্রচুর ভিটামিন এ আছে, যা রাতকানা রোগ প্রতিরোধ করে। কাঁঠালের অন্যতম উপযোগিতা হলো ভিটামিন সি। প্রাকৃতিকভাবে মানবদেহে ভিটামিন সি তৈরি হয় না। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির পাশাপাশি দাঁতের মাড়িকে শক্তিশালী করে ভিটামিন সি। কাঁঠালে বিদ্যমান ফাইটোনিউট্রিয়েন্ট আলসার, ক্যান্সার, উচ্চ রক্তচাপ ও বার্ধক্য প্রতিরোধে সক্ষম। কাঁঠালে আছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের দেহকে ক্ষতিকর ফ্রি রেডিকেল থেকে রক্ষা করে। এছাড়াও আমাদের সর্দি, কাশি রোগের সংক্রমণ থেকে রক্ষা করে। টেনশন ও নার্ভাসনেস কমাতে কাঁঠাল বেশ কার্যকরী। কাঁঠাল গাছের শেকড় হাঁপানি উপশম করে। চর্মরোগের সমস্যার সমাধানেও কাঁঠালের শেকড় কার্যকরী। কাঁঠালে আছে বিপুল পরিমাণে খনিজ উপাদান, ম্যাঙ্গানিজ, যা রক্তে শর্করা ও চিনি পরিমাণ নিয়ন্ত্রণে সাহায্য করে। কাঁঠাল আছে ভিটামিন B6, যা হৃদরোগের ঝুঁকি কমায়। কাঁঠালে বিদ্যমান ক্যালসিয়াম কেবল হাড়ের জন্য উপকারী নয়, রক্ত সংকোচন প্রক্রিয়া সমাধানেও ভূমিকা রাখে। কাঁঠালের বীজের উপকারিতা। সংক্রমণ রোধ করে এই বীজ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। মস্তিষ্ক ও হার্ট ভালো রাখে। প্রতিদিনের খাবারে কাঁঠালের বিচি রাখলে আমাদের শরীরের আয়রনের মাত্রা বাড়বে, যার কারণে রক্ত স্বল্পতা রোগ প্রতিরোধ হবে। হজম শক্তি বাড়ায়, দৃষ্টিশক্তি বাড়াতে সহায়তা করে, বলিরেখা দূর করে, চুলের যত্নেও এটার ভূমিকা রয়েছে। কাঁঠালের বিচিতে সবচেয়ে বেশি যে উপাদানটা পাওয়া যায় তা হচ্ছে প্রোটিন এবং ফাইবার। অনেকে ধারণা কাঁঠাল খেলে ওজন বাড়ে, যা সম্পূর্ণ ভুল। কাঁঠালে থাকা ফাইবার ওজন কমাতে সাহায্য করে এবং এটি একটি কম ক্যালোরির খাবার, তাই দ্বিধা ছাড়াই কাঁঠাল খান, সুস্থ থাকুন।
একটি ছন্দের মাধ্যমে আমরা আমাদের আজকের ভিডিওটি শেষ করব।
ছন্দটি লিখেছেন কবি মাহবুব হাসান। বাংলাদেশের উর্বর মাটি সোনার চেয়ে খাঁটি, কাঁঠাল তার জাতীয় ফল, মাঝখানে তার লাঠি। ধন্যবাদ।